হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে খাসির মাংস। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি পরিষ্কার করে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এখন সয়াবিন তেল দিয়ে মাংসটা ভালো করে মেখে নিব। মাংসটা যত বেশি সময় নিয়ে মেখে নেবেন ততই মাংসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, রান্নাটাও অনেক ভালো হবে। তো আমি সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাংস মাখা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে। মাংসটা ম্যারিনেট করে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আরও বেশি সময়ও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে রান্না করব। ঢাকনা তুলে নেড়ে দিব। আবার ঢেকে দিলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো কেটে রাখা। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খাসির মাংস কষানো হয়ে গিয়েছে। প্রায় আমি 30 মিনিটের মতো মাংসটা কষিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখন ঢেকে রান্না করব। তো ঝোলে বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিলাম বাটা জিরা। আর দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। এখন নাড়াচাড়া করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নিব। তো বন্ধুরা আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।